ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল প্রশংসার মালিক ওই আল্লাহ তাআলা। হাওলাদার পিকআপ সার্ভিসে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা বাসাবাড়ি অফিস পাল্টানো নিয়ে চিন্তিত, আর নয় চিন্তা, এখন আপনার হাতের মুঠে আছে Howlader transport and shifting service, যা আপনি সারা বাংলাদেশে বাসাবাড়ি অফিসের মালামাল পাল্টানোর জন্য যে কোনো সাইজের পিকআপ ট্রাক ভাড়া নিতে পারেন এবং অভিজ্ঞ লেবার দ্বারা আপনার বাসাবাড়ির মালামাল সুন্দরভাবে পাল্টাতে পারবেন। আমাদের এখানে পাবেন খোলা ট্রাক এবং পিকআপ। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তে যে কোনো জায়গা থেকে হোক আমরা ট্রাক এবং পিকআপ ভাড়া দিয়ে থাকি এবং অভিজ্ঞ লেবার দ্বারা নিজ দায়িত্বে নিজ পরিবেশে মালামাল পাল্টিয়ে থাকি। আমরা রাত দিন চব্বিশ ঘন্টা সার্ভিস দিয়ে থাকি, সপ্তাহে সাত দিন। আমাদের মোবাইল শুধু নামাজের টাইমে বন্ধ থাকে, চব্বিশ ঘন্টা খোলা থাকে। আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ, চিটাগাং রোড, নারায়ণগঞ্জ। আমাদের কাছ থেকে যদি আপনারা গাড়ি করেন তাহলে আমাদের অগ্রিম বায়না দেওয়া আবশ্যক। আমাদের সার্ভিস লেবার সার্ভিস, যা আপনি সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ঢাকা থেকে লেবার নিতে পারবেন। আপনার বাসাবাড়ি মালামাল যা হোক না কেন, আমাদের লেবার আপনার বাসাবাড়ি মালামাল অতি যত্ন সহকারে পাল্টিয়ে দেবে। আপনারা যোগাযোগ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। পরিচালনায় মোহাম্মদ বাচ্চু হাওলাদার। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হাওলাদার ট্রান্সপোর্টের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।